পাথর প্রতিমা, পাথর প্রতিমা থেকে আমরা সুন্দরবনের দিকে রওনা দেবো। তার জন্যে নৌকা যোগে যেতে হবে। এই নৌকাগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, নদীতে ভাটা পড়েছে। তাই খুব সুন্দর পরিবেশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কে যাবি কে যাবি রে ভাই ভব সিন্ধু পার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আমরা সুন্দরবন অঞ্চলে প্রচারে এসেছি প্রভুপাদের কৃপা লাভের জন্যে। প্রচারের দ্বারাই আমরা মহাপ্রভুর কথা প্রচারের জন্য সুন্দরবনে, সুন্দরবন অঞ্চলে নৌকা। ভক্তবৃন্দ, আমরা পাথর প্রতিমা অঞ্চলে মায়াপুর শ্রী চৈতন্য মঠের তরফ থেকে প্রচারে এসছেন ভক্তি সুন্দর জিতেন্দ্রীয় মহারাজ এবং অন্যান্য প্রভুরা সঙ্গে আছেন।
বাবা সেখানে কি সব টাওয়ার টাওয়ার করা আছে কি জানো? গাড়িতে দশ বাজে বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সে আত্মাকে মমই বংশ জীবলোকে জীবভূত সনাতন, জীব আমার অংশ ভগবান বলছে। তা আমার তো, আমি দেহটা তাকে দান করেছি। একটা বাবা মা সে পারলে একটা ছেলেকে জন্ম দিতে পারবে? দেখেছে না কত লোকের কত চেষ্টা করছে, ডাক্তার দেখাচ্ছে, বলে না হবে না, মাথা ঠুকে মুড়ে গেলেও পারবে না। তাহলে কে? তা আমরা এগুলো আমরা বুঝতে চাই না। হ্যাঁ, বুঝলেও আমরা যদিও বুঝি, আমরা সংসার ধর্মটা এত বুঝি যে সংসার ধর্মটা, সংসার ধর্ম বড় ধর্ম, এইটা আমরা এত বুঝেছি, আমরা বুঝে বুঝে আমাদের সব বুঝে গেছে, এমনভাবে বুঝে গেছে আর ভালো কথা ঢোকে না।
তা সেই করে নে বেশি বোঝা ভালো নয়। তাহলে কি করতে হবে? মহাপ্রভু বললেন সরল হইলে গোড়া শিক্ষা বুঝিয়া লইবে। সরল হতে বলেছে, হ্যাঁ, কিন্তু আমরা বেশি বুঝে গেছি, মনে করি বেশি লেখাপড়া শিখলে, বেশি যদি আমি বুঝি আমার কে বোঝাবে, হ্যাঁ ও আর কি জানে। এই যে আমাদের দুর্বুদ্ধির হাত থেকে কে মুক্তি দেবে, কে বোঝাবে? না, সাধুর কাছে গেলে আমি যে সংসারে যেটা ভুল করছি ঠিক হচ্ছে কি না হচ্ছে সেটা সাধুই আমাকে বোঝাবে, সাধুই আমাকে। সে লোক সাধু সঙ্গ করে কেন, এসেছে কেন? এবং অনেক রকম লোক আছে, এতগুলো লোক এসেছে, কিন্তু এর মধ্যেও অনেক রকম লোক আছে। বলে যাই না, নিমন্ত্রণ যখন করেছে না গেলে কি হবে, কি বলবে, পাশাপাশি থাকি, যাই একটু ঘুরে আসি, ইচ্ছা নাই। আর কেউ সত্যিকারে শুনতে যা, আমরা তো মায়াপুরে যেতে পারি না, সাধুরা এসেছে একটু সাধুসঙ্গ করে আসি, দুটো ভগবানের কথা শুনে আসি। আবার কিছু আসে, ও সাধুরা কি জানে, দেখি না কি বলে, দেখি না কি বলে, হ্যাঁ এই দেখি না কি বলে মানে আমি সাধুকে যাচাই করতে এসেছি। অন্য বলে সোনা তিন রকম, একটা হচ্ছে কি চোঁয়ার মতো, চোঁয়ার মতো জানে যারা এই বিচুলি দিয়ে রান্না করে, তুষ দিয়ে রান্না করে, এই যে নিমে যায় ধরতে চায় না, দোমা হয়, কি করে চোঁয়া থাকে, ফুঁ দেয়। তো একজন একজন শুনতে আসে, এই কান্দে শোনে ওই কান্দে বার করে দেয়। শুধু বার করে দেয় না, আবার যাবার সময় উঠে যাওয়ার সময় পাছাটা এরকম ঝেড়ে দেয়, যা তুই যেখানকার কথা সেখানে থাক। কেন গো, এ বাইরের কথা আমি ঘরে নিয়ে যাব কেন? ঘরে নিয়ে গেলে হ্যাঁ বাইরের, হ্যাঁ তোর এই কথা শিখে এসছিস, এই কথা শুনে এসছিস, এই সংসারে অশান্তি বাড়বে, এটা খেতে নাই ওটা খেতে নাই, সাধুরা এই বলেছে সেই বলেছে, হুম চাতুর্মাসে বেগুন খেতে নাই, পটল খেতে নাই, হ্যাঁ আমিষ খেতে নাই। এই যে আমাদের কেন আমাদের এই কুসংস্কারগুলো, দুর্বুদ্ধিগুলো আমাদেরকে ত্যাগ করতে হবে। তাহলে এক প্রকার লোক একদিক দিয়ে শোনে আর একদিক দিয়ে বার করে দেয়, নেবে না, কানে নেবে না। কেন? তার ওই বাজে কথা শুনতে শুনতে, সংসারের কথা শুনতে শুনতে কান এমন হয়েছে, আর একটা আছে বলছে চালুনির মতো, চালুনির মতো শোনে। চালুনি কি করে? ভালো জিনিসটা ফেলে দেয়, আর কুটো নুটোগুলো খারাপ জিনিসটা কি করে? ধরে রাখে। কতগুলো আছে যাচাই করতে আসে, হ্যাঁ দেখি না কি বলে, আমি রামায়ণ পড়েছি, মহাভারত পড়েছি, হ্যাঁ কত কত বড় বড় কীর্তন পালায় যাই, হ্যাঁ কত কিছু আমার জানা আছে। সাধুকে যাচাই করবে, অর্থাৎ ভালো জিনিসটা নেবে না। সাধু কি করে? নিজের জীবনে আচরণ করে অপরকে শিক্ষা দেয়। তারা গোবিন্দের জন্য সমস্ত কিছু ত্যাগ করেছে, তারা ভগবানের সাধনা করে ভগবানকে হৃদয়ে আবদ্ধ করেছে। সেই ভক্তিটা তাদেরকে প্রদান করতে চায় যে তোমরা ভক্তি ছাড়া কোনোদিন ভগবানের কাছে যাওয়া যায় না, আমি কিছু দিলে ভগবান গ্রহণ করবে না এবং আমার কথা শুনবে না। কেন? আমার মধ্যে ভক্তি যদি না থাকে, কেন? ভক্তের দ্রব্য প্রভু কারি কারি খায়, তাহলে ভক্তের কথা শোনে। তখন মায়ের কাছে দিলে কি করে? মায়ের কাছ থেকে তাড়াতাড়ি করে নেবে। কেন? মায়ের ছেলে সম্বন্ধ আছে, সেন ভগবান ভক্তের কি সম্বন্ধ আছে না। আমরা যতক্ষণ পর্যন্ত ভক্ত হতে না পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মঙ্গলের কোনো রাস্তা নাই। তাহলে ভক্ত হতে গেলে কি করতে হবে? ভক্ত হলে গেলে প্রথমে কি বলেছে? শরণাগতি হতে বলেছে। শরণাগতি অকিঞ্চন না হলে ভগবানের কৃপা পাওয়া যায় না। কি? সরঙ্গ শরণাগতি হইয়াছে যাহার, তাহার প্রার্থনা শোনে শ্রীনন্দ কুমার। শরণাগতির ছটা লক্ষণ আছে, ওই ছটা লক্ষণ তাকে অর্জন করতে হবে। যেমন আমরা কোনো সরকারি কোনো কাজকর্ম করতে গেলে আমাদের অনেক কিছু চায় না, ভোটার কার্ড, আধার কার্ড, হ্যাঁ প্যান কার্ড, রেশন কার্ড, তোমার ডকুমেন্টসগুলো দেখি। তা ভক্ত হতে গেলে কি করে? ভগবানের এই এই ডকুমেন্টস তাকে জমা দিতে হবে। কি? আনুকূল্যেন সংকল্প, তোমাকে অনুকূল গ্রহণ করতে হবে। অনুকূল কি? হরিভজনের যা তাহাই বিধি জানি। কি বিধি? কৃষ্ণ ভজনে যেগুলো অনুকূল, সাধুরা যেভাবে বলে সেভাবে চলতে হবে। খারাপ জিনিস খাবো না, খারাপ কথা শুনবো না, খারাপ লোকের সঙ্গ করব না, এগুলো প্রতিকূল ত্যাগ। অনুকূল গ্রহণ, যেখানে সাধু সঙ্গ হবে সেখানে যাব, ভগবানের যেটা ভোগ লাগবে সেটা ভগবানকে নিবেদন করে প্রসাদ পাবো, ভগবানের হরিকীর্তন করব, সাধুসঙ্গ করব। আনুকূল্যেন সংকল্প, প্রাতিকূল্য বিবর্জন, প্রতিকূল ত্যাগ। রক্ষিষ্যতি বিশ্বাসে গুপ্তেনং বরণং তথা, যে কৃষ্ণ আমার রক্ষা করবে, কৃষ্ণ আমার প্রভু, কৃষ্ণ আমার স্বামী, পিতা। কোনো কিছু একটু খুঁটিনাটি হলো, শরীর থাকলে তো কম বেশি থাকবে, আমরা তো চাই শরীর খারাপ হোক, জ্বর হোক, সর্দি কাশি হোক, চাই। তা হয় কেন? হয় কেন? এগুলো টুকিটাকি হবে, শরীর থাকলে এটা হবে কেন? শরীরও ব্যাধি মন্দিরও তো রোগ শোক কোথায় থাকার জন্য দিয়েছে? শরীরে থাকার জন্য দিয়েছে তো, ওটা ব্যাধির মন্দির। তা এইগুলো কি হবে? ভগবানের উপর নির্ভর করলে তখন তার কাছে এই রোগ শোক জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট আসে না। কেন? ভগবান তাকে রক্ষা করেন। ওই জন্য ভগবান হাতে কি শঙ্খ চক্র গদাপদ্ম আছে না, ভক্তকে রক্ষা করার জন্যে। রক্ষিষ্যতি বিশ্বাসে, তিনি আমাকে রক্ষা করবেই, কৃষ্ণ ছাড়া কেউ। কেন? তিনি আমার ভিতরে আছে বলে তিনি তো রক্ষা করছেন আমাকে। কিন্তু আমরা এগুলো বুঝি না, মানব না, শুনলেও কথা নেবো না। তাহলে কৃষ্ণ হরিনাম করলে কৃষ্ণ আমাকে খেতে দেবে? তো কে দিচ্ছে? তিনি আছেন বলে খাবার শক্তি পাচ্ছ। তিনি যদি বার হয়ে চলে যায় কি বলবে? মরা শিগগির আগে ঘর থেকে বার করে,
সুলোচন।
ছুলে চান করতে হবে। আর আমরা এমন মানুষ হয়েছি, সেই মরা মরা ডেড বডিগুলো বাজার থেকে নিয়ে এসে ভালো করে একবার হ্যাঁ কষে মশে একবার, হ্যাঁ পচা পচা গন্ধ না হলে খাওয়া যায় না। খাও বাবা খাও, এর পরের জন্মে আরও ভালো ভালো খাবার দেবে ভগবান, ভালো খেতে পারবে, সেখানে পয়সাও লাগে। এখন তো বাজারে কিনে আনছেন, শুয়োর জন্ম হলে পয়সাও লাগবে না, খুব ভালো ভালো খাবেন।
তার জন্য রেডি করে রেখেছে। কেন? জানি পাপ কারে ছাড়ে না, জানি না, কিন্তু ওইগুলো বেশি করে করব। করো, মানবে না তা কি? এই জন্য বলছে একলাই ঈশ্বর কৃষ্ণ,
এই
কেহ মানে কেহ না মানে, যে না মানে তার হয় সেই পাপে নাশ।
তোমার স্ত্রীকে ডাকো আর ছেলেকে ডাকো, এখানে বসো।
মানবে না তা কি হবে? মরবে।
ডাকো।
এই দুর্লভ শরীরটা দিয়েছিল ভগবান কৃষ্ণ ভজন করার জন্যে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। আমরা কি গাছ থেকে পড়েছি? আমরা তো মায়ের পেটে এসেছি, আমরা তো এই জগতে থাকি, এই জগতের খাবারও খাই, আমরাও সব করি। যারা জ্ঞানী ব্যক্তি, যারা ভক্ত ব্যক্তি, তারাও বোঝে, তারা পূজা করে। না বাবা, আমরা তো ভগবানকে ডাকলে ভগবানকে পাবো না, সাধনা করলেও ভগবানকে পাবো না, কিন্তু সাধুরাই ভগবান। যারা ভক্ত তারা জানে, তারা জানে আমরা তো ভগবানকে পাবো না, এই ভগবান আগে, এই ভগবান। ওই জন্য ভগবান ভক্তকে পাঠালেন কেন? আগে ভক্তকে ভগবান রূপে পূজা করো, তবে তো আমাকে ওখানে পূজা করতে পারবে, তবে তো আমারে চিনবে। কেন ভগবান বলেছে আমার হতে আমার ভক্ত বড়, আমাকে পূজা করলে আমাকে পাবে না, আমাকে ডাকলে আমাকে পাবে না, আমার ভক্তের পূজা করলে আমাকে পাবেন।